তাহলে বলছিলাম বিয়ান, তোমার মেয়েকে আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে শপিং করতে পাঠিয়ে দিই। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মন্দিরে গিয়ে সিঁদুরদান করে বিয়েটা দুজনে করে নেবো। তাহলে কেমন হবে বিয়ান?
আচ্ছা ঠিক আছে বিয়াই, তুমি যা ভালো মনে করো তাই করো তাহলে।
এই তো লক্ষ্মী বিয়ান আমার, বিয়ান থেকে আর কিছুক্ষণ পরে বউ হয়ে যাবে।
ডাকো জামাই আর মেয়েকে ডাকো, আর হাসতে হবে না, ডাকো।
হ্যাঁ বিয়ান ডাকছি। ওই রে ফটকে, এ ফটকে ছোড়া,
এই তো বাবা।
একবার এই ঘরে আয় সঙ্গা।
আজকে বাবা দাঁড়াও,
হুরে বাচ্চা, খালি কাজের সময় হাগে।
হয়ে গেছে বাবা।
আইবে শালো তাড়াতাড়ি। শোনো বিয়ান, ওরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমরা দুজনে গিয়ে সোজা বিয়ে করে চলে আসবো, বুঝতে পেরেছো বিয়ান?
তুমি তো আমাকে বিয়ে করবে, আর বিয়ান বলে ডেকো না।
আমার থেকে তোমার বুদ্ধি বেশি তো মনে হচ্ছে।
বাবা টুকি
তোর বউকে শুধু ডাক।
কেন?
ডাকতে বললাম ডাক, কথার উপরে কথা দিবি না। বিয়ান তাহলে আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে যাবো, বলো বিয়ান।
আগে হয় তবে তো।
জানো নারকেল বেগম, আজ আট বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো, আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম।
মন খারাপ করিও না, তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরা মোবিল বাই করে দিবে, তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো।
একটু আমার কাছে এসো।
ও
লাগছে নাকি?
না না, তাই আবার লাগে?
জানো নারকেল বেগম, তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো।
শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও।
সে তো আমি জানি নারকেল বেগম, রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে।
শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি? আমারও পুরো মোবিল বাই করে দেবে। হ্যাঁ
হ্যাঁ সে তো বটেই জান।
বাবা বউ রে বউ, তাড়াতাড়ি আয়, কি কাজ হয়ে গেছে বউ।
কি হলো, এত চেঁচিয়ে উঠলে কেন?
দেখ দেখ দেখ, তোর মায়ের আর আমার বাবার বুড়ো বয়সে রস উতলিয়ে পড়ছে দেখ।
বলছি চিনতে পেরেছো তো আমাকে?
হ্যাঁ গো, চিনতে পেরেছি তোমাকে।
তোমার মেয়ে কোথায়?
ও রান্নাঘরে আছে, রান্না করছি।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। কি হলো, কি ভাবছো?
না না, সেরকম কিছু ভাবিনি।
বেশি ভাবলে না তিলকে তাল করে দেবো, চিনো তো আমাকে? সমস্ত কথা তোমার স্বামীকে বলে দেবো।
এই খাবা, চুপ কর, ওসব কথা বলতে নাই।
এটা কে, তোমার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই ছেলে।
বলছি তোমার নতুন স্বামী ছেলে না এটা পুরনো স্বামী ছেলে তোমার?
ও দুজনেরই হাফ হাফ করে ভাগে আছে।
নাম কি রেখেছো তোমার ছেলের?
কুট কলাই।
কুটকলায় আবার কি নাম?
বকছিস কেন তুই? তোকে আমি বকতে বললাম নাকি?
তোমার ছেলেটা খোনাটি নাকি?
না না, ওই আলাজিবটা একটু ছোট্ট ওর।
ও আচ্ছা, তোমার মেয়ে রান্নাঘরে আছে তো তাহলে?
তোকে চুপতে বললাম না আমি? যা করবে খুব সাবধানে বলে দিলাম আমি।
ঠিক আছে, তোমার অত টেনশন নেই গো।
মা মামা মুনে নিয়ে।